Drives through the covers, it's into the fence like a
तो का करें भैया?
এই জায়গাটা দেখে কিছু মনে পড়ছে?
আমি সামান্য একজন ভাঁড়, লেখাপড়াও।
আম্মু,
একই
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে তো টিভি ভেঙে ফেল।
কবে থেকে বলতেছে যে একটা আইপিএস কেন, আইপিএস কেন, কিন্তু না, সে শুধু জমি কিনবে।
হারামি ভাত আনতে পান্তা ফুরে যাচ্ছে, আবার আইপিএস আইপিএস করতেছে। পড়া নাই শোনা নাই, আল্লাহর রাস্তে তো বই ধরা বাদ দিয়ে দিছে। কারেন্ট থাকলে শুধু একবার কম্পিউটার একবার টিভি। হিরো আলমের গান শুনে শুনে কানটা পচে ফেল দিল আমার। আল্লাহর রাস্তে তো বই ধরার কোনো নামই নাই। লাস্ট কবে বই ধরছিলে মনে আছে? হারামি
পড়াশোনা তো ছাড়িয়ে দিছি, বই ধরে আর কি হবে।
হারামি আবার মুখে মুখে তর্ক করিস। পড়াশোনা ছেড়ে দিছে মুখের কথা, তাই না? যা গিয়া বই ধর। কালকে যদি কলেজে না ভর্তি হচ্ছিস তোর পা ভেঙে হাতে ধরে দেবো। হারামির বাচ্চা পড়াশোনা নাকি ছেড়ে দিছে। পড়াশোনা করবি না তো রিস্কা খেটে খাবি, তাই না?
হ্যাঁ, তোমরা এত পড়াশোনা করে কি করছো? সে তো মানুষের আন্ডারে তো চাকরি, সরি চাকরি করতেইছো।
হারামি আবার মুখে মুখে তর্ক করতেছিস। তুই কি বুঝবি সার্টিফিকেটের মর্ম? জীবনে তো একটা সার্টিফিকেটও অর্জন করতে পারিস নাই। একটা সার্টিফিকেট থাকা যে কতটা ভাগ্যের ব্যাপার, যাদের নাই তারা বুঝবে। আজকে বুঝতেছিস না, আরেকদিন বুঝবি, পস্তাবি। হারামি বাচ্চা, যা গিয়ে পড়তে বস। বিদ্যুৎ নেবেন ভাই, বিদ্যুৎ মাত্র দেড়শো টাকায় দশ মিনিটের জন্য বিদ্যুৎ নেবেন ভাই, বিদ্যুৎ। বিদ্যুৎ নেবেন ভাই, বিদ্যুৎ।
আন্টি আন্টি আন্টি, আমার বিদ্যুৎ লাগবে আন্টি, আমার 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 বিদ্যুৎ লাগবে আন্টি, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি।